ক্লাস টেনের আমার সকল স্নেহের ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো এবং মন দিয়ে পড়াশোনা করছো। আজকে আমরা পপুলেশনের সাধারণ জিনগত কতগুলো রোগ, তার মধ্যে থ্যালাসেমিয়া নিয়ে আলোচনা করব। চলো দেরি না করে শুরু করা যাক। থ্যালাসেমিয়া কি না, থ্যালাসেমিয়া একটি অটোজোম বাহিত বংশগত রোগ। তাহলে কি থ্যালাসেমিয়া একটি অটোজোম বাহিত বংশগত রোগ। তার আগে আর একটা কথা তোমাদেরকে মনে করিয়ে দিই, গতদিনের ক্লাসে আমরা মানুষের লিঙ্গ নির্ধারণ নিয়ে আলোচনা করেছিলাম। সেই ক্লাসে আমরা জেনেছিলাম যে মানুষের ক্রোমোজোম কিন্তু এক রকমের নয়, দুই রকমের। কি কি না, অটোজোম এবং সেক্স ক্রোমোজোম বা অ্যালোজোম, তাই তো? তাহলে মোট তেইশ জোড়া ক্রোমোজোমের মধ্যে বাইশ জোড়া হলো অটোজোম এবং এক জোড়া হলো সেক্স ক্রোমোজোম। এই সাধারণ কতগুলো জিনগত রোগ, এরা অটোজোম বাহিতও হতে পারে, আবার সেক্স ক্রোমোজোম বাহিতও হতে পারে। থ্যালাসেমিয়া রোগটি কিন্তু সেক্স ক্রোমোজোম বাহিত নয়, এটা কিন্তু অটোজোম বাহিত। খুব ভালো করে মনে রেখো কথাটাকে, পরীক্ষার সময় যাতে ভুল না হয়। তাহলে থ্যালাসেমিয়া রোগটি হলো অটোজোম বাহিত একটি বংশগত রোগ। এই রোগের কারণ কি না, হিমোগ্লোবিন উৎপাদনের ত্রুটি, অর্থাৎ ঠিকমতো হিমোগ্লোবিন উৎপন্ন হয় না বা একেবারেই হয় না হিমোগ্লোবিন উৎপন্ন, তার ফলে রোগীকে বারবার রক্ত নিতে হয়। এই রোগের উপসর্গগুলো কি কি না, এই রোগের উপসর্গগুলো হলো রক্তাল্পতা, অস্থির ভঙ্গুরতা, যকৃত প্লীহার বৃদ্ধি, দেহের মধ্যে বারবার রক্ত নেওয়ার ফলে আয়রন জমে যাওয়া অর্থাৎ আয়রনের পরিমাণ বৃদ্ধি, কালচে মূত্র, এই ধরনের উপসর্গগুলো কিন্তু এই থ্যালাসেমিয়া রোগে দেখতে পাওয়া যায়। এবার চলো আমরা জেনে নিই থ্যালাসেমিয়া কয় প্রকারের রোগে কি। থ্যালাসেমিয়া দুই প্রকারের, কি কি না আলফা থ্যালাসেমিয়া এবং বিটা থ্যালাসেমিয়া। প্রথমে আমরা জেনে নেব আলফা থ্যালাসেমিয়া কাকে বলে, চলো দেখে নিই। আচ্ছা, আমরা তো বললাম একটু আগে যে থ্যালাসেমিয়া রোগটা অটোজোম বাহিত রোগ। এখন আমাদের অটোজোম সংখ্যা কত না বাইশ জোড়া, তাই তো? এখন এই বাইশ জোড়ার মধ্যে এরও একটা কিন্তু নাম্বারিং আছে, one two three four five six এমনি করে নাম্বারিং আছে। এইরকমই ষোলো নম্বর ক্রোমোজোম অর্থাৎ ষোলো নম্বর অটোজোমে আলফা গ্লোবিন শৃঙ্খল উৎপাদনকারী চারটি প্রকট জিনের মধ্যে যদি একটি বা দুটি প্রচ্ছন্ন প্রকৃতির হয়, অর্থাৎ মিউটেন্ট হয় বা ক্ষতিগ্রস্ত হয়, তাহলে যে রোগটি হয় সেটা হলো আলফা থ্যালাসেমিয়া minor রোগ।
যদি এমনটা হয় যে চারটির মধ্যে, অর্থাৎ চারটি প্রকট জিনের মধ্যে তিনটি অথবা চারটি প্রচ্ছন্ন প্রকৃতির হয়, তাহলে কিন্তু থ্যালাসেমিয়া major রোগটি হয়। এটাকে হাইড্রক্স ফিটালিসও বলা হয়। তাহলে আলফা থ্যালাসেমিয়া major রোগটিকে হাইড্রক্স ফিটালিসও বলা হয়। চলো এবার আমরা একটু বোর্ডে বুঝে নিই ব্যাপারটাকে। হ্যাঁ, তাহলে দেখো ষোলো নম্বর অটোজোমে আলফা গ্লোবিন শৃঙ্খল উৎপাদনকারী চারটি প্রকট জিনের মধ্যে একটি বা দুটি যদি প্রচ্ছন্ন হয় বা মিউটেন্ট হয়, অর্থাৎ ক্ষতিগ্রস্ত হয়, তাহলে যে রোগটি হবে তাকে বলা হয় আলফা থ্যালাসেমিয়া minor. এবার চলো জেনে নিই আলফা থ্যালাসেমিয়া major কাকে বলে। একই রকম দেখো যে ষোলো নম্বর অটোজোমে আলফা গ্লোবিন শৃঙ্খল উৎপাদনকারী চারটি প্রকট জিনের মধ্যে, আগেরটাই কি দেখেছিলাম একটি, এক্ষেত্রে আমরা এটাকে যদি মুছে দিই কটা না তিনটে বা চারটে, এইটুকুই পার্থক্য দেখো। তাহলে ষোলো নম্বর অটোজোমে আলফা গ্লোবিন শৃঙ্খল উৎপাদনকারী চারটি প্রকট জিনের মধ্যে তিনটি বা চারটি প্রচ্ছন্ন প্রকৃতির হলে আলফা থ্যালাসেমিয়া কোন রোগটা না মেজর রোগটা হয়, alpha thalassemia major, alpha thalassemia major রোগটি হয়। এবার আমরা এই ব্যাপারটাকে আরেকটু ভালো করে বুঝে নেব। আচ্ছা, তোমাদের মনে প্রশ্ন নিশ্চয়ই আসবে যে আলফা গ্লোবিন শৃঙ্খল এই ব্যাপারটা নিয়ে, তাই না? অর্থাৎ অটোজোমে হিমোগ্লোবিন তৈরি করার যে প্রোটিনটা, অর্থাৎ আলফা গ্লোবিন শৃঙ্খল উৎপাদনকারী চারটি প্রকট জিন, অর্থাৎ এই জিন দ্বারাই ওই বিশেষ প্রোটিনটা উৎপন্ন হয়। হিমোগ্লোবিন প্রোটিন উৎপাদনের সংকেত বহনকারী যে জিন সেটা কোথায় থাকে না ষোলো নম্বর অটোজোমের মধ্যে। সেই ষোলো নম্বর অটোজোমের মধ্যে কটা থাকে না চারটে থাকে বা দুজোড়া থাকে। এই চারটে জিন মিলে ওই হিমোগ্লোবিন সংশ্লেষের বার্তা প্রদান করে, অর্থাৎ এই আলফা গ্লোবিন শৃঙ্খল তৈরির বার্তা প্রদান করে। এর মধ্যে চারটের মধ্যে যদি একটা বা দুটো যদি প্রচ্ছন্ন হয়ে যায়, অর্থাৎ চারটে প্রকট জিনের মধ্যে একটি বা দুটি প্রচ্ছন্ন যদি হয়, তাহলে তো আগেই আমরা আলোচনা করলাম যে কী হবে না আলফা থ্যালাসেমিয়া minor রোগটি হবে। কিন্তু যদি চারটি প্রকট জিনের মধ্যে তিনটে অথবা চারটেই যদি প্রচ্ছন্ন হয়, তাহলে কিন্তু আলফা থ্যালাসেমিয়া major রোগটি হবে, যাকে হাইড্রপস ফিটালিসও বলা হয়। এবার একটু ভালো করে বুঝে নিই আর একবার। ষোলো নম্বর অটোজোম, আমি দুটো ক্রোমোজোম আমি এঁকেছি। এটা কোন ক্রোমোজোম না ষোলো নম্বর অটোজোম, সমসংস্থ ক্রোমোজোম, তাই না? একই প্রকৃতির দুটি ক্রোমোজোম পরস্পর, অর্থাৎ একই আকৃতি প্রকৃতি বিশিষ্ট দুটি ক্রোমোজোম পরস্পর জোড়বদ্ধ অবস্থায় আছে, এটাকে বলা হচ্ছে সমসংস্থ ক্রোমোজোম। এখন প্রশ্নটা কি না ষোলো নম্বর অটোজোমের আলফা গ্লোবিন শৃঙ্খল উৎপাদনকারী চারটি প্রকার জিনের মধ্যে জিন কোথায় থাকে, অর্থাৎ জিনের ঘর বা বাড়ি কাকে বলে তোমরা জানো? কাকে বলে বলো তো? লোকাস, অর্থাৎ জিন যেখানে থাকে সেই জায়গাটাকে বলে লোকাস। এইরকমই চারটে লোকাসে এরকমভাবে জিনগুলো অবস্থান করে। ধরো এখানে একটা লোকাসে একটা জিন আছে প্রকট জিন, এখানে একটা আছে প্রকট জিন, আবার এই ক্রোমোজোমটার মধ্যে আছে একটা, এখানটায় আছে একটা। তাহলে মোট কটা হলো না দুই জোড়া বা চারটে, তাই তো? এখন এই দেখো চারটি প্রকট জিনের মধ্যে চারটি প্রকট জিন, চারটি প্রকট জিনের মধ্যে যদি একটা বা দুটো ক্ষতিগ্রস্ত হয় অর্থাৎ প্রচ্ছন্ন হয়ে যায়, ধরো এই দুটো হয়ে গেল, এই দুটো ধরো হয়ে গেল প্রচ্ছন্ন, এটা প্রকট জিন, এটা হলো প্রচ্ছন্ন জিন। তাহলে কোন রোগটা হবে বলো তো? বলো তোমরা, তাহলে বুঝে নেবো বুঝে গেছো কোন রোগটা না আলফা থ্যালাসেমিয়া minor রোগ হবে, আলফা, তাই তো? সেটা একটা হতে পারে কিন্তু, হ্যাঁ এমনটাও হতে পারে, এইরকম দুটো হতে পারে, বা এমনটাও হতে পারে যে এইরকম একটা, অর্থাৎ একটা বা দুটো হতে পারে। এটা হবে আলফা থ্যালাসেমিয়া minor. কিন্তু যদি এমনটা হয় তিনটে হয়ে গেছে চারটের মধ্যে, চারটি প্রকট জিনের মধ্যে তিনটে হয়ে গেছে প্রচ্ছন্ন, তাহলে কি হবে? তাহলে যে রোগটা হবে সেটাকে বলা হবে থ্যালাসেমিয়া major. থ্যালাসেমিয়া major হবে তখন। এটা তিনের জায়গায় চারও হতে পারে, ঠিক আছে, চার হলেও এটাও হবে সেই থ্যালাসেমিয়া major. অর্থাৎ দুইয়ের বেশি, তিন অথবা চার, এইরকম চারটেই যদি প্রচ্ছন্ন বা তিনটেই যদি প্রচ্ছন্ন হয় তখন যে রোগটা হবে তাকে বলা হবে থ্যালাসেমিয়া major, যার আর একটা নাম হাইড্রপস ফিটালিস। এই রোগটা কিন্তু খুব ভয়ঙ্কর রোগ। এই রোগটা হলে রোগীকে কিন্তু বারবার রক্ত বদলাতে হয়। এবার আমরা জানব বিটা থ্যালাসেমিয়া কাকে বলে, চলো দেখে নিই। আগেরটা আমরা কি দেখলাম, কত নম্বর ক্রোমোজোমের সমস্যার জন্য হয়েছিল না ষোলো নম্বর ক্রোমোজোম, অর্থাৎ ষোলো নম্বর অটোজোমের আলফাটা দেখেছি, তাই না? অর্থাৎ আলফা থ্যালাসেমিয়াটা আমরা দেখেছি ষোলো নম্বর অটোজোমের সমস্যার জন্যই কিন্তু আলফা থ্যালাসেমিয়া রোগটি হয়। এক্ষেত্রে আমরা দেখব এটা হবে এগারো নম্বর অটোজোমের সমস্যার জন্য। তাহলে কি না এগারো নম্বর, ঠিক আছে। তাহলে দেখো এগারো নম্বর অটোজোমে বিটা গ্লোবিন শৃঙ্খল উৎপাদনকারী দুটি প্রকট জিনের মধ্যে একটি যদি প্রচ্ছন্ন হয় তাহলে বিটা থ্যালাসেমিয়া minor রোগটি হয়। একই রকমভাবে ছবিটা দেখো, বুঝে নিই আমরা। এগারো নম্বর ক্রোমোজোম অর্থাৎ এগারো নম্বর অটোজোম, এটা সমসংস্থ ক্রোমোজোম অর্থাৎ হোমোলোগাস ক্রোমোজোম, নাম্বার কত না এগারো নম্বর। কি বলেছে না এগারো নম্বর অটোজোমে বিটা গ্লোবিন শৃঙ্খল উৎপাদনকারী দুটি প্রকট জিনের মধ্যে, দুটো প্রকট জিন, এরা কি নির্ধারণ করে না এরা নির্ধারণ করে হিমোগ্লোবিন তৈরির বার্তা, অর্থাৎ হিমোগ্লোবিন সংশ্লেষের বার্তা বহন করে এই দুখানা প্রকট জিন। এর মধ্যে যদি একটা মিউটেন্ট অর্থাৎ প্রচ্ছন্ন যদি হয় তাহলে যে রোগটা হয় তাকে বলা হয় আলফা thalassemia minor. অর্থাৎ এই একটা যদি দুটি প্রকট জিনের মধ্যে একটা যদি প্রচ্ছন্ন হয়ে যায় তাহলে যে রোগটা হয় তাকে বলা হচ্ছে এই রোগটা, অর্থাৎ বিটা থ্যালাসেমিয়া minor. কিন্তু তোমরাই বলো তো এবার কি হবে, দুটোই তো প্রকট জিন, দুটো প্রকট জিনের মধ্যে যদি দুটোই যদি প্রচ্ছন্ন হয়ে যায় তাহলে কি হতে পারে বলো তো, একটু ভাবো। হুম, দুটি প্রকট জিন দুটিই হয়ে গেল প্রচ্ছন্ন, তাহলে যে রোগটা হবে তাকে বলা হবে beta thalassemia major, beta thalassemia major. তাহলে দেখে নিই আমরা এইখানটায় দেখো দুটি প্রকট জিনের মধ্যে এখানে একটি লিখেছি, এটাকে করে দিলাম দুটি, প্রচ্ছন্ন প্রকৃতির হলে বিটা থ্যালাসেমিয়া major রোগটি হবে। ঠিক আছে, তাহলে দেখো এগারো নম্বর অটোজোমে বিটা গ্লোবিন শৃঙ্খল উৎপাদনকারী দুটি প্রকট জিনের মধ্যে দুটিই যদি প্রচ্ছন্ন হয় তাহলে বিটা থ্যালাসেমিয়া major রোগটি হয়। একে কুলি বর্ণিত অ্যানিমিয়াও বলা হয়। এখন আমরা জেনে নেব রোগের প্রকৃতি অনুযায়ী থ্যালাসেমিয়া কয় প্রকারের। রোগের প্রকৃতি অনুযায়ী থ্যালাসেমিয়া দুই প্রকারের, কি কি না থ্যালাসেমিয়া major এবং থ্যালাসেমিয়া minor. থ্যালাসেমিয়া major এই রোগটি খুব তীব্র প্রকৃতির, সাধারণত ছয় থেকে দু বছর বয়সের মধ্যে রোগটি কিন্তু অর্থাৎ রোগের লক্ষণগুলো প্রকাশ পায়। মারাত্মক রক্তাল্পতা দেখা দেয়, রোগীকে বারবার রক্ত নিতে হয় বা বারবার রক্ত বদলাতে হয়। দু নম্বর কি থ্যালাসেমিয়া minor, এই রোগটি ততটা তীব্র নয় এবং রোগীকে বারবার রক্ত বদলাতে হয় না বা রক্ত নেওয়ার প্রয়োজন সেভাবে পড়ে না। এবার চলো আমরা থ্যালাসেমিয়ার উত্তরাধিকার সম্পর্কে জেনে নিই। থ্যালাসেমিয়া একটি অটোজোম বাহিত প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ। এর উত্তরাধিকার মেন্ডেলের বংশগতির নীতিকেই কিন্তু অনুসরণ করে। এবার চলো একটা প্রশ্ন আমরা জেনে নিই। যদি থ্যালাসেমিয়া বাহক কোনো পিতার সঙ্গে কোনো বাহক মাতার বিবাহ হয় তাহলে কি হবে আমরা জেনে নিই। দুজনেই কিন্তু হেটেরোজাইগাস প্রকৃতির, এদের দেহে রোগ লক্ষণ প্রকাশিত হয় না, দেখে মনে হয় আপাত স্বাভাবিক। এদের যদি বিবাহ হয় তাহলে কি হবে একটু আমরা জেনে নেব। প্রশ্নটা কি?
থ্যালাসেমিয়া বাহক পিতার সঙ্গে বাহক মাতার বিবাহের ফলাফল। এক্ষেত্রে আমরা বাহক পিতাকে ধরে নিচ্ছি, ক্রস হবে, গ্যামেট উৎপন্ন হবে কি কি, capital T small T capital T small T. একটু আগেই বলেছিলাম যে থ্যালাসেমিয়া একটি প্রচ্ছন্ন জিনঘটিত বংশগত রোগ। থ্যালাসেমিয়ায় মেন্ডেলের বংশগতির নীতি কিন্তু অনুসৃত হয়। এবার তোমাদের মধ্যে একটা প্রশ্ন আসবে যে স্যার বইয়েতে আমরা দেখেছি ঠিক এইরকম টি টি বলে তো দেওয়া থাকে না, এগুলো তো সাধারণভাবে লম্বা বৈশিষ্ট্য অর্থাৎ মেন্ডেলের এক সংকর জননের পরীক্ষাতে এরকম থাকে, এরকম তো থ্যালাসেমিয়া দেখতে পাওয়া যায় না। কেমন দেখতে পাওয়া যায় থ্যালাসেমিয়া? এরকম দেখতে পাওয়া যায়, তাই না? যে আলফা থ্যাল প্লাস, অর্থাৎ এটাকে প্রকট জিন, আর একটা দেখতে পাওয়া যায় আলফা থ্যাল কিছুই নাই, অর্থাৎ এটা হবে প্রচ্ছন্ন জিন। এরকমই দুটো বাহক মাতার জায়গায় বাহক পিতার জায়গায় এটা বসবে, বাহক মাতার জায়গায় এটা বসবে, তারপরে এরকম দুটো গ্যামেট উৎপন্ন হবে। এইভাবে তোমরা বইয়ে কিন্তু দেখেছো। কিন্তু এটা তখনই করবে যখন প্রশ্নটা আসবে একজন আলফা থ্যালাসেমিয়া বাহক পিতার সঙ্গে আলফা থ্যালাসেমিয়া বাহক মাতার বিবাহের ফলাফল কি হবে, তখনই কিন্তু এমনভাবে করবে, এছাড়া আর করার দরকার নেই। এখন এখানে প্রশ্নটা দেখো তোমরা যে থ্যালাসেমিয়া বাহক পিতার সঙ্গে থ্যালাসেমিয়া বাহক মাতার বিবাহের ফলাফল, এখানে কিন্তু উল্লেখ করা হয়নি আলফা থ্যালাসেমিয়া বা বিটা থ্যালাসেমিয়া বলে, অর্থাৎ কমন একটা থ্যালাসেমিয়াকে বলা হয়েছে। এক্ষেত্রে আমাদের ওই রকম যাওয়ার দরকার নেই। ক্যাপিটাল টি কেন ব্যবহার করেছি না থ্যালাসেমিয়া টি দিয়ে শুরু হচ্ছে, ওই জন্যই এইটা কিন্তু ব্যবহার করেছি। তোমরাও একই রকমভাবেই করবে, কোনো চিন্তা নেই তোমাদের। বললাম তো তখনই সমস্যা হবে যদি প্রশ্নটা এমন হয় যে আলফা থ্যালাসেমিয়া বাহক পিতার সঙ্গে alpha thalassemia alpha thalassemia বাহক মাতার বিয়ের ফলাফল, তখন তোমরা এইভাবে করবে, তাছাড়া দরকার নেই। তাহলে এরকম চার প্রকার গ্যামেট উৎপন্ন হলো। একটু বলে নিই তার আগে, ক্যাপিটাল টি মানে কি? প্রকট বৈশিষ্ট্য। স্মল টি মানে কি? প্রচ্ছন্ন বৈশিষ্ট্য।
থ্যালাসেমিয়া রোগটি কোন ধরনের জিন ঘটিত রোগ? না প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ, অর্থাৎ এই স্মল টিটাই হলো যত সমস্যার জন্য দায়ী, অর্থাৎ স্মল টি থাকা মানে রোগ প্রকাশিত হবে। থ্যালাসেমিয়া প্রকট জিনটি থাকলে কিন্তু থ্যালাসেমিয়া হবে না, প্রচ্ছন্ন জিন যেখানে থাকবে সেখানে কিন্তু এই রোগটি দেখা দেবে। তাহলে দেখো, পিতার থেকে দু প্রকারের গ্যামেট উৎপন্ন হয়েছে, মাতার থেকেও দু প্রকারের গ্যামেট উৎপন্ন হয়েছে। গ্যামেটগুলোর এবার আমরা ক্রস করাই, ক্যাপিটাল টি ক্যাপিটাল টি, এটার সঙ্গে আমরা এটা ক্রস করাই, কি হবে? ক্যাপিটাল টি স্মল টি, এটার সঙ্গে আমরা এটার ক্রস করাই, কি হবে? ক্যাপিটাল টি স্মল টি, আর এটার সঙ্গে এটা ক্রস করাই, small T small T. Same মেন্ডেলের এক সংকর জননের পরীক্ষার মতো। এক্ষেত্রে দুটো ক্যাপিটাল টি মানে কি? এটা হবে কিন্তু স্বাভাবিক, এই সন্তানটি হবে কিন্তু স্বাভাবিক। এক্ষেত্রে কিন্তু মেল ফিমেল ব্যাপারটা আসছে না কিন্তু, হ্যাঁ, এক্ষেত্রে সন্তান সে যাই হোক না কেন স্বাভাবিক। এইটা কি হবে? ক্যাপিটাল টি স্মল টি মানে এগুলো হবে কিন্তু বাহক। এটাও তাই, ক্যাপিটাল টি স্মল টি মানে হলো বাহক। আর দুটো স্মল টি মানে এটা কি বলো? এটা হলো আক্রান্ত, তাই না? এটা হলো আক্রান্ত, অর্থাৎ রোগগ্রস্ত। এক্ষেত্রে অনুপাতটা কি হচ্ছে না টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, দেখো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হলো স্বাভাবিক, ফিফটি পার্সেন্ট হলো বাহক, তাই না? এ দেখো twenty five plus twenty five কত হলো না ফিফটি পার্সেন্ট হলো বাহক আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হলো আক্রান্ত। তাহলে এই প্রশ্নের উত্তরটা কি হবে? তোমরা তো এই ক্রসটা করবে, করার পর কি লিখবে না থ্যালাসেমিয়া বাহক পিতার সঙ্গে থ্যালাসেমিয়া বাহক মাতার বিবাহের ফলে যে সন্তানগুলি সৃষ্টি হবে তার মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট স্বাভাবিক, ফিফটি পার্সেন্ট বাহক এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আক্রান্ত সন্তান জন্মগ্রহণ করবে। অবশ্যই ক্রসটি কিন্তু দেখিয়ে দেবে। আজকের ক্লাস এই পর্যন্তই। আশা করি তোমরা সকলে খুব ভালো করে বুঝতে পেরেছ। বুঝতে যদি না পারো অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে অনেক বন্ধু এটা দেখে উপকৃত হয়, অর্থাৎ তোমাদেরই বন্ধুরাই এটা দেখে যাতে উপকৃত হয়, এটা তোমরা করো। আর কমেন্টটা কিন্তু অবশ্যই করো। আমি তোমাদের কাছ থেকে কিন্তু কোনো কমেন্ট পাচ্ছি না। কমেন্ট না করলে আমি বুঝবো কী করে তোমরা কেমন বুঝছো বা বুঝছো না।
তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যারা নতুন আমার কাছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান আইকনটাকে অন করে রেখো, অর্থাৎ ওই বেল আইকন যেটা সেটাকে প্রেস করে রেখো। তাহলে প্রতি শনিবার আমি যে ভিডিওটা দিই বা মাঝে কখনো যদি কোনো ভিডিও দিই সেটার কিন্তু নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। সকলে ভালো থেকো, দেখা হবে আবার আগামী সপ্তাহে।